হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে তো উড়াধুরা কালেকশন দেখবো, এটা সবার জনপ্রিয় কালেকশন। এই কালেকশনে আপনার হলো অনলাইনে শাড়ির জন্য ভাইরাল হয়েছিল সেই কালেকশন। এই কালেকশন আমার কাছে একটা টিকটকও আছে। তো যাই হোক, এই কালেকশনটা যারা শাড়ি করতে চাচ্ছেন তারা নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন, সব করতে পারবেন, কোটিও করতে পারবেন।
অনেক ভালো হবে। এটা শাড়ি, জামা, গাউন সবই করতে পারবেন। এটা খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন। এটার বহর মনে হয় সাড়ে তিন হাত না?
আপনি এটাকে যদি আপনি চান, হ্যাঁ এটা যদি চান আপনি কোটিও বানাতে পারবেন, ঠিক আছে। কোটি, জামা, কামিজ থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ বানাতে সক্ষম।
সবই
বহর থাকতেছে ফুল সাড়ে তিন হাত, দাম থাকতেছে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে, মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো টাকা পার গজ।
আরেকটা হবে সাদার মধ্যে, এই যে এটা দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মেন কথা গরমে আরাম, কাট অফ করা, এটা বলো পুরুষ নেট, ঠিক আছে। এগুলো হলো সব স্টিচ পুরুষ নেট বলা হয়, ক্লাসিক নেট।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দুইশো টাকা মাত্র, ঠিক আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং এই ভিডিওতে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
এই যে এগুলো সুতি চিকেন কারি, এগুলো আপনি পাঞ্জাবি থেকে শুরু করে জামা সব বানাতে পারবেন। এগুলো থাকবে আজকের দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে।
ঠিক আছে,
তার সঙ্গে আমাদের কাছে তিন হাত বহরের সুতি পার করা কাজ করা, এটা চারশো পঞ্চাশ টাকার মাল, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র দুইশো টাকা গজ। তো আজকের এই ভিডিওটা থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুতি কালেকশন সব, ঠিক আছে।
দুইশো টাকা গজ সুতির সব আছে, দুইশো টাকা পার গজের সব কালেকশনই পেয়ে যাচ্ছেন। সুতির মধ্যে যারা ভালো কোয়ালিটি এবং মানসম্মত কালেকশন নিতে চাচ্ছেন, আশা করছি আজকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু
এই ভিডিওটা আপনাদের জন্য, ঠিক আছে। খুব সুন্দর একটা কালেকশন দিয়ে আজকের ভিডিওটা পাঠাচ্ছি। আর এই কালেকশনগুলো করলে সর্বনিম্ন বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো। আজকের দামগুলো একদম অফার থাকতেছে, তো অফার প্রাইস কেউ মিস করবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর স্ক্রিনশট দিয়ে না পাঠাই দিন, যার যে ডিজাইন লাগবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
তো চলে গেল। এখন আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো সুতির মধ্যে বলা হয় জ্যাকেট পেন, আবার অনেকে বলা হয় সুতি জামদানিও বলে। এগুলোতে পাঞ্জাবি জামা সব করতে পারবেন। যেরকম এগুলো একদম পিওর কটনের উপরে একদম কাজ করা, ঠিক আছে, মানে কাঠানের মতো কাজ করা।
অনেক সুন্দর কাজ করা,
তো এগুলো দিয়ে আপনি পাঞ্জাবি জামা এবং নামাজের হিজাব থেকে শুরু করে সবই, এগুলোর দামগুলো থাকবে মাত্র দেড়শো টাকা।
সবই করতে পারবেন।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব থাকবে দেড়শো টাকা। প্রথমে যেগুলো দেখাইছি ওগুলো থাকবে দুইশো টাকা। তো এই যে দেখেন, এটাও হলো দেড়শো টাকা গজ, এটা হলো ফ্রজো কালার, আবার এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা খুব সুন্দর। যারা হজ করতে যান তারা বোরকা বানাতে পারবেন এবং পাঞ্জাবির জন্য নিতে পারবেন এবং নামাজের হিজাব থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
এই যে সাদা প্রিন্টের মধ্যে এটাও নিতে পারেন, নামাজের হিজাব করতে পারেন, মাত্র দেড়শো টাকা গজ। ঠিক আছে।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন সাতশো ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
এই যে একটা লাশ আছে, এটা অল্প আছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।